আমার জীবনের এমন একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো না না, এক না দুটি। তো কি আছে এই দুটি ঘটনা, তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো দুটো মিষ্টি বউ এত সুন্দর দেখতে। তো দুটো বিয়েবাড়ি একসাথে অ্যাটেন্ড করছি, তো কিভাবে করলাম সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
একদম সেজেগুজে রেডি, বিয়েবাড়ি যাব। আর বিয়েবাড়ি মানে দুটো বিয়েবাড়ি একসাথে আছে, তো সেই কারণে আর একটা মানে বৌভাত একটা বরযাত্রী, তো দুটোর জন্য একদম রেডি। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর আলমারি খুঁজে শাড়ি খুঁজে পাচ্ছিলাম না কী পরবো, তো যাই হোক শেষমেশ খুঁজে খুঁজে বের করেছি। কোথাও গেলে পর শাড়ি থাকে না তখন মনে হয়, কিন্তু আলমারিতে আবার জায়গা নেই। তো যাই হোক দুটো বিয়ে বাড়ি মানে অ্যাটেন্ড করতেই হবে, একটা বৌভাত একটা বরযাত্রী, আর একটা আছে দূরে, যেহেতু ওটা যাওয়া সম্ভবই না একই দিনে। তো চলো।
তো বেরিয়ে পড়েছি। আর দুটো মানে আমাদের বালুরঘাটে দুই দিকে দুটো, একটা আছে ট্যাংমোড় আর একটা আছে চকভেগো। তো কোনটাতে যাবো? আরে দেখো ঘড়ির কাঁটায় কিন্তু 8:45 অলরেডি বেজে গেছে। তো ভেবেচিন্তে কিন্তু চলে এসেছি ট্যাংমোড়। তার কারণ এখানে আমরা বৌভাত রিসেপশনটা মানে এই রিসেপশন পার্টি অ্যাটেন্ড করে তারপরে আমরা যাব বরযাত্রী। তো দুটো বিয়েতে একসঙ্গে অ্যাটেন্ড করা এটা আমার জীবনের ফার্স্ট টাইম, এর আগে কোনোদিন করিনি। তবে হ্যাঁ, দুটো না তিনটে ছিল। তো তিনটের মধ্যে একটা যেটা সেটা আছে অনেকটাই দূর, মানে মালদা। তো মালদাতেও যাওয়া সম্ভব না, যেহেতু বালুরঘাটের মধ্যে দুটো পড়েছে সেখানে দুটোই অ্যাটেন্ড করছি। তো চলে এসেছি। আর বিয়েবাড়িটা ঢুকে কিন্তু এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এই দেখো মিষ্টি দুজন বউ আর মানে কাপল, তো এত সুন্দর মিষ্টি ব্রাইট, দারুণ লাগছে। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কী আছে দেখে কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়ার মধ্যে। আর তার মধ্যে যে আর একটা জায়গায় যাবো বললাম, তো সেখানকার জন্য তো খাওয়া দাওয়া রাখতে হবে। এখানে কিন্তু স্টার্টার থেকে শুরু করে বিভিন্ন আইটেম ছিল। আর এখানে আর সব প্রিয় প্রিয় মানুষেরা ছিল। এই দেখো আমার প্রিয় প্রিয় মানুষেরা, ভালোবাসার মানুষেরা। তো এখানে কিন্তু বিয়েবাড়ি ওই যে বললাম, মানে আমার জীবনের একদম ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা বা এরকম মানে সামনাসামনি আমি কোনোদিন সম্মুখীন হইনি। আর তার মধ্যে ঘটনা ঘটেছে আরও একটা, তো সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এখানে কিন্তু এত তাড়াহুড়ো করছিলাম, কিছু মানে করার নেই, টাইমটা একদমই সংকীর্ণ ছিল। মানে এখানে আমরা কিছুটা খাওয়া দাওয়া করে তারপর আবার বরযাত্রী যাব। তো দুটোই কিন্তু একদম ক্লোজ, কোনোটাতে যে যাব না এরকম কোনো ব্যাপার নাই। তো প্রথমে কিন্তু যে পড়ে গেলো ফিশ ফ্রাই, ভাত, ডাল, পোলাও, কাশ্মীরি পোলাও ছিল, কাশ্মীরি আলুর দম ছিল, মাছ, মাংস, পনির এক্সট্রা, মানে দারুণ চাটনি সব কিছু। তো যাই হোক খাওয়া দাওয়া করে কিন্তু যেই বেরিয়েছি বিয়েবাড়ি থেকে, মানে 2 মিনিট না বেরোতেই এদিকে দেখি গাড়ির টায়ার পাংচার। আর গাড়ির টায়ার পাংচার মানে হঠাৎ করে, এটাও কোনোদিন আমাদের হয়নি এরকম। তো যাই হোক হয়েও গেছে, তারপর সারাই করে নিয়েছি। আর এদিকে এসে দেখি মানে বর কিন্তু মানে মালা বদল সাত পাকে এদিকে বসে গেছে, ঘুরছে। তো এদিকে কিন্তু বিয়েবাড়িটা ভালো কিন্তু আনন্দ করলাম, দুটো বিয়েবাড়ি মিলে কিন্তু দারুণ। তার লাস্টে পান খেয়ে কিন্তু বাড়ি চলে গেলাম।